শালবনীর মানুষদের উনি কথা দিয়েছিলেন যে সেখানে তিনি ইস্পাত শিল্প গড়ে তুলবেন।
A lot of us believe that I only played the sport, but we started a small steel plant in 2007, and in the next 4, 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur.
সেই ইস্পাত কোথায় গেল? তার ইস্পাত কঠিন যে প্রত্যয় সেটা কোথায় গেল? এরপরে রোল চাউমিনের দোকান, তারপরে কি চপ মুড়ি বিস্কুট, তারপরে কি ঘুগনি চা, কাশফুলের বালিশ। দুর্গাপুজো আসছে, মমতা ব্যানার্জি করেছেন কিনা জানি না, যারা করেছেন তারা আমার মনে হয় মমতা ব্যানার্জিকে ভালোবাসেন না। তার কারণ যেরকম মা দুর্গা দশ হাতে দশটা অস্ত্র থাকে, সেরকমই মমতা ব্যানার্জির দশ হাতে আছে, একদিকে রয়েছে পার্থ, একদিকে রয়েছে জীবন কৃষ্ণ, একদিকে রয়েছে শেখ শাহজাহান, একদিকে শওকত মোল্লা, এইসব দশ হাতে 10 জন এরকম দুর্নীতিগ্রস্ত নেতা রয়েছেন। আরজিকর হয়েছে 1 বছর হয়েছে, আগে নিরাপত্তা নিশ্চিত করুন হাসপাতালে, সরকারি হাসপাতালে। এখনো পর্যন্ত বিভিন্ন সরকারি হাসপাতালে যতগুলো নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি দরকার কিচ্ছু নেই, পুলিশ আউটপোস্ট নেই, আগে এগুলোর দিকে নজর দিতে বলুন।
একেবারে আমরা দেখলাম যে সৌরভ গাঙ্গুলি তিনি নতুন ব্র্যান্ড আনছেন, একেবারে জামা কাপড়ের জন্য সৌরাগ্য এবার আসছে।
তো সৌভাগ্য না সৌভাগ্য আমি জানি না, কিন্তু শালবনীর মানুষদের জন্য দুর্ভাগ্য এটা বলতে পারি। শালবনীর মানুষদের উনি কথা দিয়েছিলেন যে সেখানে তিনি ইস্পাত শিল্প গড়ে তুলবেন, কারখানা গড়ে তুলবেন। সেই ইস্পাত কোথায় গেল? তার ইস্পাত কঠিন যে প্রত্যয় সেটা কোথায় গেল? সেটা জামা কাপড়ে চলে গেল। এরপরে রোল চাউমিনের দোকান, তারপরে কি চপ মুড়ি বিস্কুট, তারপরে কি ঘুগনি চা, কাশফুলের বালিশ। আর খুব লজ্জার বিষয় এটা যে উনি এখন পুরোদস্তুর যদি ব্যবসা দাঁড়ান ঠিক আছে, সৌরভ গঙ্গোপাধ্যায় ক্রিকেটীয় আইকন, আমাদের অধিনায়ক ছিলেন, ভারতের অধিনায়ক ছিলেন, নিঃসন্দেহে তার কৃতিত্ব কোনো মতে খাটো হবে না। কিন্তু পরবর্তীকালে উনি যেভাবে যে শালবনীতে গিয়ে কারখানা করবেন সেটা বলার জন্য স্পেনে চলে গেলেন, কলকাতায় বলা গেল না, উনি একদম বরিশার ছেলে সাঁ করে চলে গেলেন স্পেনে মুখ্যমন্ত্রীকে কথা দিতে গেলেন। ভেরি গুড, আমাদের ভালো লাগলো, কারখানা হবে, আমাদের বাংলার ছেলেরা তারা চাকরি পাবেন, তাদের অনেক কিছু তাদের উন্নতি হবে। ও মা, এখন শুনছি জামা কাপড়, মানে এই সৌভাগ্যর মারফতে শালবনীর মানুষদের দুর্ভাগ্য এনে তিনি জামা কাপড় করছেন। আমি জানতে চাই যে ওই ইস্পাত কারখানাটার যে ইস্পাত কঠিন প্রত্যয় নিয়ে বলেছিলেন, সেই প্রত্যয় কোথায় গেল? এখন কি সেটা মানে পেছনের দরজা দিয়ে ভাগলবা? এটা আমার জানতে ইচ্ছে করছে।
একেবারে আমরা দেখলাম রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা কালীর সঙ্গে তুলনা করছেন। এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে মাঝে মাঝে মা দুর্গার সঙ্গে তুলনা করেন, দলের বিভিন্ন নেত্রীরা তাকে মা দুর্গা বলেন। কি বলবেন, একবার মা দুর্গা একবার মা কালী?
ঠিকই আছে, দেখুন মা দুর্গার মানে মানে দুর্গাপুজো আসছে, মমতা ব্যানার্জি করেছেন কিনা জানি না, যারা করেছেন তারা আমার মনে হয় মমতা ব্যানার্জিকে ভালোবাসেন না। তার কারণ যেরকম মা দুর্গা দশ হাতে দশটা অস্ত্র থাকে, সেরকমই মমতা ব্যানার্জির দশ হাতে আছে, একদিকে রয়েছে পার্থ, একদিকে রয়েছে জীবন কৃষ্ণ, একদিকে রয়েছে ওই কল্যাণময়, একদিকে রয়েছে শেখ শাহজাহান, একদিকে শওকত মোল্লা, এইরকম সব জীবন কৃষ্ণ সাহা, পাঁচিল কৃষ্ণ সাহা, এইসব 10 হাতে 10 জন এরকম দুর্নীতিগ্রস্ত নেতা রয়েছেন। তো সুতরাং একদিকে খুব খারাপ তুলনা করেননি, আর অন্যদিকে খুব সিরিয়াসলি বলতে গেলে এই হিন্দু ধর্ম নিয়ে ছ্যাবলামিটা বন্ধ হোক। আমাদের মা কালী আমাদের উপাস্য দেবতা। কেউ রাজীব বন্দ্যোপাধ্যায়কে টিকিট পাওয়ার জন্য এত তৈলমর্দন করতে করতে আমাদের দেবদেবী নিয়ে তুলনা করাটা বন্ধ হোক। এই ছ্যাবলামি যারা বলেন না, আমরা নরেন্দ্র মোদীকে যেরকম ঈশ্বর স্বরূপ অনেকে দেখেন, আজকে তার জন্মদিন এবং সত্যি কথাই নতুন ভারতের উপকার যিনি, তাকেও পর্যন্ত আমরা বলি, তাকে বলি যে আমাদের অভিভাবক, তাকে বলি আমার কাছে ঐশ্বরিক তার মনে হয়, আমার কাছে আমার বাবা যেরকম আমার কাছে ঈশ্বর সম, সেরকম আমার কাছে মনে হতে পারে, কিন্তু তাকে আমি বলবো না যে মহাদেব, তাকে বলবো না আমি বাবা বিশ্বকর্মা। এগুলো কি হচ্ছে? ছ্যাবলামি হচ্ছে। মমতা ব্যানার্জিকে মা কালী, কিছুদিন আগে নির্মল মাঝি বলেছিলেন মা সারদা, কেউ বলছেন ভগ্নী নিবেদিতা, কম্পিটিশন চলছে নাকি? দেব দেবী মনীষীদের সঙ্গে তুলনা করে কে কত মমতা ব্যানার্জির কাছে থাকতে পারবে, কে কত বাটি তেল নিয়ে তার তৈলমর্দন করতে পারবে, এগুলো এবার বন্ধ হোক। এই ছ্যাবলামি বন্ধ না হলে কিন্তু আইনি পথে নোটিশ যাবে রাজীববাবুর কাছে।
আমরা দেখলাম যে একেবারে একদিকে যখন সরকারি হাসপাতালে ধর্ষণ হচ্ছে, আরজিকরের এক বছর পূরণ হতে না হতেই যেখানে ধর্ষণ হচ্ছে, পাশাপাশি দেখা যাচ্ছে অপরদিকে উডবার্ন ওয়ার্ড নিয়ে মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছেন এবং তাকে বলছেন যে সরকারি হাসপাতালের সঙ্গে এবার বেসরকারি হাসপাতালের সঙ্গে এবার টেক্কা দিতে পারবে, সরকারি হাসপাতালের মধ্যে।
সবার আগে এইসব না বলে উনি বলুন না পাঁশকুড়ায় কি হয়েছে। পাঁশকুড়া হাসপাতালের মধ্যে আবার একজন হাসপাতালের কর্মী তিনি ধর্ষিত হয়েছেন জাহির আব্বাসের হাতে। আগে সেটা বলুন, আগে নিরাপত্তা নিশ্চিত করুন হাসপাতালে, সরকারি হাসপাতালে। আরজিকর হয়েছে 1 বছর হয়েছে, সে এখনো পর্যন্ত বিভিন্ন সরকারি হাসপাতালে যতগুলো নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি দরকার কিচ্ছু নেই, পুলিশ আউটপোস্ট নেই। আগে এগুলোর দিকে নজর দিতে বলুন। উনি খালি ওই ক্রেডিট নেওয়া, এখন যাবার বেলায় ক্রেডিট নিচ্ছেন, আর এইগুলো তো চলবে না। আর সবশেষে বলতে চাই, নিজের বিধায়কদের বলুন, দেশে বিদেশে, দক্ষিণ ভারত, উত্তর ভারত, নিজের ভাইপো আমেরিকায়, দুবাই, সিঙ্গাপুর, বাবাই এসব না গিয়ে এসএসকেএম এ ট্রিটমেন্ট করাবেন কিনা, এত যখন ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট, জিজ্ঞেস করুন ওনাকে। উনি নিজেই বিশ্বাস করতে পারেন না, নিজেই তো কিছুদিন আগে ডাক্তারদের বলেছিলেন যে আমার এইটাতে মনে হচ্ছে ভুল চিকিৎসা হচ্ছে। উনি তো নিজেই এসএসকেএম এ ডাক্তারদের বিশ্বাস করতে পারেন না। উনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, উনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, উনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। এই ব্যর্থতাগুলো ঢাকার জন্য এই সবগুলো উনি বলেন। এগুলো আমরা অভ্যস্ত হয়ে গেছি। এখন সাধারণ মানুষ, কোনো মানুষ তৃণমূলের লোকেরাই বিশ্বাস করেন না। তা না হলে ওনার বিধায়ক যখন যান দক্ষিণ ভারতে চিকিৎসা করতে, কেউ যান কলকাতার মধ্যেই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করতে যান না।
পর্যন্ত আমরা রাজ্যের বুকে তৃণমূলের বিভিন্ন দুর্নীতি দেখেছি, এবার দেখলাম একেবারে গুজরাটে গিয়ে ইউসুফ পাঠান তিনি জমি দখল করে।
ইউসুফ পাঠানের একদম বিশুদ্ধ তৃণমূলীকরণ হয়ে গেছে। তা না হলে এরকম জমি দখল টখল করতেন না, ধমকানো চমকানো। শুধু জমি দখল নয়, উনি আদালতের মধ্যে ধমকাচ্ছেন চমকাচ্ছেন যে আমি নিজের টাকায় পারি। জানি আপনার অনেক টাকার গরম, তার উপর এক বছর হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে এসছেন, টাকার তখন গরম থাকবেই ভাই। তো জমিটা দখল করেছে এটা তো মিছে যাচ্ছে না। উনি যে জমিটা দখল করেছেন, অন্যায়টা করেছেন, উনি জমি কিনতে পারেন। এইটা হচ্ছে অনেকটা কিরকম জানো তো, ওই অনেক ক্ষেত্রে হয় ধর্ষিতাকে বলে যে ধর্ষক, আমি বিয়ে করে নিচ্ছি। আরে তুমি বিয়ে করছো কিন্তু ধর্ষণটা তো করেছিলে তুমি, সেটা তো ভুল হচ্ছে না, মিটে মুছে যাচ্ছে না। সেরকম ইউসুফ পাঠানের ক্ষেত্রেও তিনি যে জমিটা দখল করেছিলেন, জবরদস্তি দখল করেছিলেন, সেটাও মুছে যাচ্ছে না। এখন উনি যতই ধমকান চমকান, তার বিশুদ্ধ তৃণমূলীকরণ হয়েছে বলে আমি আমার তরফ থেকে ইউসুফ পাঠানকে শুভনন্দন জানাচ্ছি।